এই পৃথিবীতে হাজার ব্যস্ততা, হাজার চিন্তা, কিন্তু আপনি কি নিজের শরীরটাকে সময় দিচ্ছেন? ঘুম, যেটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সহজ থেরাপি, তা যদি নিয়মিত না হয়, তাহলে জীবন কিন্তু আস্তে আস্তে থেমে যেতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব ৮ ঘন্টা ঘুম না হলে আপনার শরীরের কি ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। নাম্বার ১, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক তথ্য সাজিয়ে রাখে। কম ঘুম হলে আপনার মনে রাখা, শেখা সব কিছুর উপর প্রভাব পড়ে। নাম্বার ২, মানসিক চাপ বাড়ে। ঘুম ঠিকঠাক না হলে স্ট্রেস হরমোন কর্টিসল বেড়ে যায়। ফলে আপনি সারাদিন চিন্তিত, রেগে থাকা বা হতাশা অনুভব করবেন। নাম্বার ৩, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ঘুমের সময় শরীর নিজেকে রিপেয়ার করে। কম ঘুম মানে শরীর দুর্বল হয়ে পড়া, ভাইরাসে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। নাম্বার ৪, ওজন বেড়ে যেতে পারে। ঘুম না হলে হরমোন ইমব্যালান্স হয়, যা খিদে বাড়ায়। ফলে অপ্রয়োজনীয় খাবার খাওয়া ও ওজন বৃদ্ধি ঘটে। নাম্বার ৫, ত্বকের সমস্যা হয়। ঘুমের অভাবে চোখের নিচে কালি পড়ে, ত্বক ফ্যাকাশে ও মলিন দেখায়। নাম্বার ৬, হার্টের সমস্যার ঝুঁকি। কম ঘুম উচ্চ রক্তচাপ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়াতে পারে। নাম্বার ৭, কাজের ক্ষমতা কমে যায়। একটানা ঘুম না পেলে মনোযোগ ধরে রাখা কঠিন হয়, ফলে আপনার কর্মক্ষমতা ও প্রোডাক্টিভিটি কমে যায়। তাই শরীর ভালো রাখতে, মানসিক শান্তি পেতে ও সুস্থ থাকতে প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানো খুবই জরুরি। আপনার ঘুম কত ঘন্টা হয়? নিচে কমেন্টে জানিয়ে দিন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে।